কেমন যে লাগে মুই বিয়া করবো দুধ বোঝে না কেমনটা যে লাগে এখন। এই কই তো হাঁটতে মারতে আসি না, মোর বিয়ার উদ্বাক একসের উঠলেই পড়তে আসে। আয় না কা বুঝলাম না, কই দেখিও তো না, গেলে কই?
ও কালু,
এই জানদি জানদি জানদি, আমি আর ঘটকের বিষয়তেছি।
এ কালু,
এ জানদি, এই তো জান
কালু, আমি হইলে ঘটক,
এই ওইসে কি আপনার ওইসে কি কোন দি
মুই হইলে মধু ঘটক।
কেডা আপনি?
আমি মধু ঘটক।
ও মধুগর কাকু আইছেন কোথায়?
ওই তোমার দুদু কই?
দুদু বাড়তে বাড়তে দুদু।
বর্তমানে তাই তোমার দুদুরে কাউ কি দুদু একটু মধু কাকু ডাহে।
হ্যাঁ হ্যাঁ। ও দুদু দুদু, এ মধু আইছে।
এই বলতা
কি হইছে?
ওখানে কাউ তো বিয়া করবো বিয়া করবো, এর লাগে পাগল।
হ্যাঁ
যাইয়া কোয়া যে ও দুদু ওই ঘটক মধু কাকু আইছে।
হ্যাঁ। ও দুদু দুদু, এ ঘটক মধ্য আইছে,
এ কে রাইছে আয়?
ঘটক মধ্য আইছে।
মধু কি?
এই পুরো মাসের কি খাওয়া কি তোরে কইতে যায় মধু সদ্য কবিরা। হ্যাঁ মধু ভাই, তুমি কিছু মনে করো না, ও তো একটু সহজ সরল।
আরে মনে কর্ম কি এই বড় বাইরবো আমদের?
হ্যাঁ আবার তুমি বলো কে লেখা, ও একটু সহজ সরল।
আমি এত বেলে কই কি যাইয়া তোর দুদুরে কোয়া যে ও দুদু ওই ঘটক মধু কাকু আইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কয় কি ও দু ঘটক মধু আইছে।
আবার আরে ও একটু সহজ সরল মানুষ, তুমি তো জানো মধু ভাই, ও একটু সহজ সরল কইছে কি হয়েছে?
এখন এদিকে কথাবার্তা কিন্তু পাকা,
কথা পাকা এখন কি কও দি ওইদিকের কথা আবার কি হয়েছে?
ওদিকে সব রেডি করছি।
কাকু বিয়ে কি ঠিক হইছে?
হ্যাঁ
পাগল তোর কইস না বিয়েটা করামু।
বিয়েটা বলছে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
শোনেন শোনেন, এখন ওই সব রেডি করবেন, ওদিকে কথাবার্তা পাকা। হ্যাঁ দেবে এ কিন্তু হেভি শিক্ষিত মাইয়া, হেভি শিক্ষিত মাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অরে অরে এখনই ঠিক আছে একটু সাজুগাজু করিয়া আইতে কন।
হ্যাঁ এই যা যাই তুই একটু হাজে গুজে আয়, আমি একটু ঘরে গেলে কথা কই।
যা
তোর এই মুতের তাবিজটা খুলিস।
যা।
হ্যাঁ মধু ভাই, হ্যাঁ তুমি জানো যে আমার ভাইপোটা এককাল সহজ সরল।
আর সব ওদের তো বিয়েটার কথা বলে না। হ্যাঁ আইলে কয় বিয়েটা কর্ম করবো না, বিয়েটা কর্ম কর
আরে তুমি তুমি জানো যে ও ভাজা মাছটা পর্যন্ত উল্টেই খাইতে জানে না, তোমার কওয়া লাগলে আমার লাগে কবা, তুমি অন লাগে সেটা সেটি কও দি।
তোমার লাগে। এখন ওই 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 বলত না, ঠিক আছে আমি কই ওই
মধু ভাই, তুমি এই বারবার আর বড় ঠরত কবা না, সহজ সরল পোলা, তুমি কি লেগে কও?
তাই মাইয়াটা কিন্তু আজার বাসা মাইয়া,
তা আমাকে তো হাজার বছর মাইলে আমার পোলাটা কি এককালে হেলান না?
আর ওই কেউ জানি জানে না, বুঝছেন?
হ্যাঁ
ওরে ওরে জানি নেবেন না, ওখানে ভাইয়া সাবধানে রাখতে হইবে কিন্তু।
হ্যাঁ সাবধানে।
হ্যাঁ হ্যাঁ আরে আরে সাবধানে রাখতে হইবে। ও জানি মনে করেন ওই ওহিনী ভাইয়া খালি কয় না বিয়ের লোকে পাগল হয় না জানি।
আরে না না, তুমি তো টেনশনই করো না। এই যে দেখছো,
কি নাকি?
হ্যাঁ
ওকে
কি হিমসো তুই কি আমার মান সম্মানটা খুয়াবি?
দুদু হাই যাইছি।
ও বলে হাসছে এই যে গায়ে কি দিছো, এটা কি দিছো গায়ে, এটা কি গায়ে?
দুদু এটা কটিনু।
এই মতি ভাই, এই কঠিন কি?
কটিনু।
হ্যাঁ
হ্যাঁ পারবে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তো এইটা কি বলছে?
এই হলো কটিনু কটিনু।
এইটা এটা কয় কি? এটা কি?
হ্যাঁ এটা কি?
দুদু এটা টাইটুনু।
হ্যাঁ মতি ভাই, এ টাইটুনু কি?
কটিনু টাইটুনু। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে পারমিয়া, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, কটিনু টাইটুনু, তারপরে এটা কি পেয়েছে?
হ্যাঁ
এটা রেখা কি?
দুদু এটা কয় প্যান্টুনু।
মতি ভাই, প্যান্টুনু কি?
ওকে কটিনু টাইটুনু প্যান্টুলু।
হ্যাঁ, হ্যাঁ
ও পারমিয়া ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মডেলিং যুগ, এটা মডেলিং ফোর, এই সেটার নাম মডেলিং ফোর।
হ্যাঁ, ও এই নাম হচ্ছে প্যান্টুনু টাইটুনু আর কটিনু।
হ্যাঁ হ্যাঁ এই এলে কটিনু টাইটুনু আর প্যান্টুলু।
হ্যাঁ, আর তা ওইটা কি টুনু আবার? ওই যে তুই আর করছিস।
এ ওয়া করছু কি?
এক কাম করছি কি?
ও কি এইটা জায়গা দেখি? ও কি
কি দুদু
জুতা পাই দিয়ে আইছু কি?
ওই হইছে কি কাকু আমি কই, মানে ওই তাড়াতাড়ি করতে যাইয়া বিয়ার কথা হইন না কি করবো না না করবো দিশা পাই নেই। হেলো গিয়া ওই যে জোতা এক মহিলা কথা পড়েছি, হ্যাঁ দিকে খেয়াল করিনি।
দেখছেন কি বলদের বলো এই
মতি ভাই, তুমি মধু ভাই, তুমি আরে বলত কাবা না, ও সহজ সরল।
আবার একটা ক্যাপ মাথায় গেছে।
যাই হোক, তুমি কথার কার্য হালাও, কোন সময় বিয়ে ঠিয়া কি?
বিয়ে কি এখন জামু ওরে ভালো করে হাজু বাজু করতে কোন।
হ্যাঁ আচ্ছা, পরে আমি ভালো করে আমি নিজে হাজাইতে আছি, তুমি করো।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এক বাড়িয়া।
হ্যাঁ
মধু ভাই, তুমি তাড়াতাড়ি এটা সঙ্গে দেখো।
আমি এখনই এখনই।
হ্যাঁ আইতে কও।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি যান আপনি যান আপনি যান।
আর হনো আশপাশ আবার ঢোল ফিরেইও না, তাহলে কিন্তু সমস্যা। মাইয়ে ফোলা নাবালক। হয় হ্যাঁ ঠিক আছে।
ওই কাছে রাজি যে করে গোলাম কাজী। এখন একটু মাইয়ের বাড়ি যাইয়ে দেখে লই, আমার নাম হইলে মধু, জানি বিয়ের জাদু, জারে ধরি হেসে আসে।